ঈশ্বরের সৃষ্টি এই প্রকৃতিতে সবথেকে সুন্দর দুইটি সত্তা হল নারী আর পুরুষ। এই নারী আর পুরুষ যখন অকৃত্রিম ভালোবাসায় মিলিত হয় তখনই জন্ম নেয় আগামী প্রজন্মের। কিন্তু জানেন কি, এই নারী আর পুরুষের মধ্যে ভালোবাসার জন্ম কোথা থেকে হয়? কে দান করে এই নারী আর পুরুষকে ভালোবাসা? কি বলছে হিন্দু ধর্মের পুরাণ, রামায়ণ, মহাভারত প্রভৃতি ধর্মগ্রন্থগুলি? কোন দেবতা এই ভালোবাসার জনক? কাকে বলা হয় ভালোবাসার দেবতা? কে মানুষের মধ্যে এই কাম বাসনা উৎপন্ন করে? তাহলে চলুন শুরু করা যাক আজকের আমার এই টপিকের মূল বিষয়টি। বন্ধুরা, ইন্ডিয়ান মাইথোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মূলত আলোচনা করব আজ প্রেমের দেবতাকে নিয়ে। হিন্দু পুরাণে প্রেমের দেবতা বলতে কামদেবকেই বোঝায়। কামদেব বা মদন প্রেম ও কামের দেবতা। এর কীর্তি কাহিনী কথিত হয়েছে বিভিন্ন পুরাণে। শোনা যায়, সতীর দেহত্যাগের পরে কামদেবের তীরে আহত হয়েই পার্বতীর প্রতি আকৃষ্ট হন শিব। অবশ্য কৃষ্ণের ওপর কামদেবের কিন্তু কোনো প্রভাব খাটেনি। অজস্র গোপিনীর সঙ্গে রাসলীলায় মত্ত হওয়ার পরেও কৃষ্ণের মনে গোপিনীদের প্রতি বিন্দু মাত্র কামবাসনা কোনো দিনই জাগ্রত হয়নি। কিন্তু তেমন ইন্দ্রিয়জয়ী পুরুষ আর কজন হতে পারেন? ফলে কামদেবের ধনুকের তীরের প্রভাব আপামর জীবজগতে সবারই ওপরই কার্যকর। পুরাণ মতে মদন হলেন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর সন্তান, আর প্রেমের দেবী রতি হলেন তার স্ত্রী। তবে কোনো কোনো পুরাণ কাহিনীতে মদনকে ব্রহ্মার সন্তান হিসাবেও ব্যাখ্যা করা হয়েছে। এই বিষয় নিয়ে মতভেদ অবশ্যই আছে। সন্তান তিনি যারই হোক না কেন, তার কাজ জীবজগতে কাম ও প্রেমের জন্ম দেয়া। জীবজগতের স্থিতির জন্য কাম ও প্রেমের অবদান অনস্বীকার্য। তাই হিন্দু ধর্মে মদনকে গন্ধর্ব বা অর্ধদেবের মর্যাদা দেয়া হয়ে থাকে। মনে করা হয়, কামদেবকে সন্তুষ্ট করতে পারলে নিজের বাঞ্ছিত মানুষকে আকর্ষণ করে নিতে পারেন যে কেউ, এবং কামদেবকে সন্তুষ্ট করার একমাত্র উপায় তার পুজো নয়, বরং উপযুক্ত উপাচার সহ কামদেব মন্ত্র জপ করলেও বাঞ্ছিত মানুষকে লাভ করা সম্ভব।
প্রকৃত অর্থে কামদেব মন্ত্র হল এক ধরনের মায়াবী মন্ত্র। অর্বাচীন কালের তন্ত্রাচারে এই মন্ত্রের প্রয়োগ রয়েছে বলে শোনা যায়। বলা হয়, কাম্য নারী বা পুরুষকে আকর্ষণ, পুরনো প্রেমকে ফিরে পাওয়া কিংবা প্রেমের বাধা দূরীকরণের মতন কার্যসিদ্ধি সম্ভব এই মন্ত্রের সাহায্যে। শোনা যায়, কোনো এক শুক্রবারে শুরু করতে হয় এই মন্ত্রের জপ। প্রথমে ফুল ও ধূপ ধুনো সহ পুজো সারতে হয় কামদেবের। তারপর প্রজ্বলিত করতে হয় বিশুদ্ধ ঘিয়ের প্রদীপ। তারপর একটি কাগজে নিজের ভালোবাসার মানুষের নাম লিখে শুরু করতে হয় মন্ত্রোচ্চারণ। মন্ত্রটি হলো এইরকম: ওম কাম দেবায় কাম বশম করায় অমুকুষ্য পার্থিত ব্যক্তির নাম হৃদয়ম স্তম্ভয়। এই মন্ত্র উচ্চারণ করতে হয় একশো আট বার। এমনটা টানা তিন সপ্তাহ রোজ ধরতে পারলেই আপনি কাঙ্ক্ষিত মানুষকে অবশ্যই পাবেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই মন্ত্রতন্ত্রের কিন্তু কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, কিন্তু তন্ত্রশাস্ত্রে এটাও বলা হচ্ছে, মন্ত্র জপকারীর ভালোবাসা যদি খাঁটি হয় এবং যাকে সে কামনা করছে সে যদি সত্যিই তার প্রাপ্য হয়, তবেই একমাত্র কাজ করবে এই মন্ত্র। আসলে এটাই বড় কথা। ভালোবাসা খাঁটি না হলে যে ভালোবাসার মানুষকে কাছে পাওয়া যায় না। কিন্তু এই বিষয় নিয়ে অনেকের মধ্যে অনেকের মতভেদও রয়েছে। কামদেবের আছে পাঁচটি বাণ। প্রথমত হল উন্মাদ মন, দ্বিতীয়ত তাপ মন, তৃতীয়ত শোষ মন, চতুর্থত স্তম্ভনম এবং পঞ্চম সম্মোহনম। এটি হচ্ছে পঞ্চবাণ। কালিকা পুরাণ মতে ব্রহ্মা দক্ষ ও অন্যান্য ঋষিদের সৃষ্টি করার পর তিনি মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, ভৃগু ও নারদকে সৃষ্টি করেন। এই সময় তার মন থেকে একটি অপরূপা নারীর জন্ম হয়। ব্রহ্মার ধ্যানের সময় উৎপন্না বলে এর নাম রাখা হয়েছিল সন্ধ্যা। এই নারীকে দেখে সবাই মোহিত হয়ে পড়লে ব্রহ্মা এর উপযুক্ত পাত্রের কথা ভাবতে থাকেন। এই সময় তার মন থেকে যে চঞ্চল প্রকৃতির পুরুষের জন্ম হয় জন্মের পর এই পুরুষ ব্রহ্মার কাছে নাম, থাকার স্থান এবং উপযুক্ত স্ত্রী কামনা করেন। উত্তরে ব্রহ্মা বলেন যে স্ত্রী পুরুষদের মোহিত করে চিরস্থায়িনী সৃষ্টির প্রবর্তক হও। দেব, গন্ধর্ব, কিন্নর, সর্প, দৈত্য, দানব, বিদ্যাধর, রাক্ষস, যক্ষ, পিশাচ, ভূত, বিনায়ক, গুহক, সিদ্ধ, মনুষ্য, পশু, পক্ষী, মৃগ, কীট পতঙ্গ এবং জলজ প্রাণীগণ সকলেই তোমার স্বরের শিকার হবে। অন্য প্রাণী তো বটেই, আমি ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব আমরাও তোমার কামের বশবর্তী হব। পরে উপস্থিত ঋষিরা এর নামকরণ করেন। ব্রহ্মার চিত্তমন্থিত করে উৎপন্ন হয়েছেন বলে তার নাম মন্মথ। অসাধারণ এবং অতুলনীয় কামরূপী পুরুষ অর্থে এর নাম কাম। লোকের মন মত্ত করেন বলে তার নাম মদন। মহাদেবের দর্প নাশ করতে সমর্থ হলে ইনি দর্পক বা কন্দর্প। এরপর কামদেব তার কামস্বরের গুণাগুণ পরীক্ষা করার জন্য ব্রহ্মা, দক্ষসহ অন্যান্য প্রজাপতি ও ব্রহ্মার সকল মানসপুত্রদের ওপর কামের বাণ নিক্ষেপ করে মোহিত করেন। এর ফলে ব্রহ্মা নিজ কন্যা সন্ধ্যাকে কামনা করেন। এই সময় আকাশচারী মহাদেব ব্রহ্মাকে বলেন যে পুত্রবধূ এবং কন্যা হল মাতৃতুল্যা। সামান্য কামের প্রভাবে ব্রহ্মার এই বিকারকে মহাদেব উপহাস করেন। পরে ব্রহ্মা সংযত হয়ে মহাদেবকে বলেন যে কাম অচিরেই আপনার ওপর এই ক্ষমতা প্রয়োগ করবে, আপনার নয়ন অনলে ভস্মীভূত হবে। এরপর কামদেব ব্রহ্মার কাছে তার পরীক্ষার কথা অকপটে স্বীকার করেন এবং নিজের নিরপরাধ দাবি করে এর প্রতিকার চান। ব্রহ্মা বলেন, মহাদেবের তৃতীয় নয়নে ভস্মীভূত হওয়ার পর পুনরায় তার আবার শরীর লাভ হবে। এরপর ব্রহ্মা অন্তর্নিহিত হলে দক্ষ তার নিজ শ্বেত জল থেকে উৎপন্ন কন্যাকে মদনীর সামনে এনে রতি নামে পরিচয় করিয়ে দেন এবং কামদেবের হাতে রতিকে সমর্পণ করেন।
মৎস্য পুরাণে আছে, ব্রহ্মার হৃদয় থেকে এর জন্ম হয়েছিল। পরে ব্রহ্মা এরই স্বরে জর্জরিত হয়ে নিজ কন্যা শতরূপাকে গ্রহণ করেছিলেন। পরবর্তী সময় ব্রহ্মা তাকে এই অভিশাপ দেন যে ইনি মহাদেবের ক্রোধে ভস্মীভূত হবেন। পরে এর কাতর প্রার্থনায় প্রসন্ন হয়ে ব্রহ্মা অপর একটি বর দিয়ে বলেন, কাম প্রথমে শ্রীকৃষ্ণের পুত্ররূপে জন্মাবেন, এরপর ভরত বংশে জন্মগ্রহণ করবেন, এরপর বিদ্যাধরের পিতা হবেন এবং সবশেষে দেবত্ব লাভ করবেন। তৈত্তিরীয় ব্রাহ্মণে আছে, ইনি ধর্মের ঔরসে এবং শ্রদ্ধার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। হরিবংশের মতে ইনি লক্ষ্মীর পুত্র মাই নামে অভিহিত হয়েছেন। শ্রীমদ্ ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে সতী দেহত্যাগের পর হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন। ইনি মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা শুরু করেন। এই সময় মহাদেব গভীর তপস্যায় নিমগ্ন ছিলেন। পার্বতী সে কথা জানতে পেরে প্রতিদিন তার পূজা করতে থাকেন। এদিকে তারকাসুর নামক এক অসুর ব্রহ্মার বরে বলীয়ান হয়ে দেবতাদের ওপর উৎপীড়ন শুরু করলে দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা দেবতাদের জানান যে শুধুমাত্র মহাদেবের ঔরসজাত সন্তানই এই অসুরকে হত্যা করতে পারবেন। মহাদেবের ধ্যানভঙ্গের জন্য অন্যান্য দেবতাদের অনুরোধে কামদেব হিমালয়ে গিয়ে তার কন্দর্প বাণ নিক্ষেপ করেন, ফলে মহাদেবের ধ্যানভঙ্গ হয়। এতে মহাদেব ক্রুদ্ধ হয়ে তাঁর তৃতীয় নয়ন উন্মোচিত করে কামকে ভস্মীভূত করেন। এরপরে মহাদেব অনুতপ্ত হয়ে কামদেবকে প্রদ্যুম্ন রূপে জন্মগ্রহণ করতে বলেন। মহাদেবের তৃতীয় নেত্রে ভস্মীভূত হয়ে ইনি অঙ্গহীন হয়েছিলেন বলে এই কামদেবের অপর নাম হল অনঙ্গ। ইনি পুষ্পময় পাঁচ প্রকার স্বর দ্বারা শোভিত। এই পাঁচটি স্বর হল সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন এবং স্তম্ভন। এই পাঁচটি স্বর পাঁচটি ফুলের প্রতীকে শোভিত।
এই ফুলগুলি হল অরবিন্দ, অশোক, আম্র, নবমল্লিকা বা শিরীষ ও নীলোৎপল পদ্ম। তো আপনারা জানতে পারলেন যে কামদেব হলেন প্রেমের দেবতা এবং তার কামবাণে আকৃষ্ট হয়ে সমস্ত জীবজগৎ পরবর্তী প্রজন্মকে উৎপন্ন করে চলেছে। তো বন্ধুরা, আমার এই উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই জানাবেন।